জাহান্নাম আপনার কাছ থেকে পরিত্রাণ চাইবে। জি প্রিয় দিনী ভাই, যদি এই দোয়াটির আমল করেন তাহলে অবশ্যই জাহান্নাম প্রত্যেক দিন আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, অমুক এই বান্দাটি আমার ভিতরে প্রবেশ করতে চায় না, আল্লাহ তুমি অমুক বান্দাকে আমার থেকে পরিত্রাণ দাও, মুক্তি দাও। অবশ্যই জাহান্নাম যার জন্য এই দোয়াটা করবে আল্লাহ তাআলার কাছে, সে অনেক অনেক ভাগ্যবান। প্রিয় দিনী ভাই, আসুন জেনে নেই কোন দোয়া পাঠ করলে জাহান্নাম আপনাকে চাইবে না, আপনার থেকে মুক্তি চাইবে। তো প্রিয় দিনী ভাই, প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করতে পারে তার জন্য অবশ্যই জাহান্নাম মুক্তি চাইবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আজিরনি মিনান নার, অথবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা যারা পাঠ করবে প্রত্যেক সকাল সন্ধ্যায় তিনবার অথবা সাতবার, তারা কিন্তু জাহান্নাম থেকে মুক্তি পাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে। তো জাহান্নাম কিন্তু তাদের জন্য দোয়া করবে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা অমুক বান্দা আমাকে চায় না, তুমি তাকে আমার থেকে পরিত্রাণ দাও। তো প্রিয় দিনী ভাই, আসুন প্রিয় জান্নাতের আশায় জাহান্নাম থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে এই দোয়াগুলো, এই আমলগুলো আমরা করি ইমানের সহিত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।